বন্ধুরা, কোথায় এসেছি বলো তো আজকে ঘুরতে? এই যে দেখো, দেখতে পাচ্ছো কি এটা বলো তো? আমাদের শিলিগুড়ি ইসকনের মন্দির। তো চলো দেখি। এখানে এসে জুতাটা রাখতে হয়, এই যে জুতা রাখার জায়গা এটা। যে মন্দির কি সুন্দর লাগছে না দেখতে রাত্রে। চলো যাই মন্দিরে এবার। এটা রাম মন্দির। চলো আগে মন্দিরে যাই, গিয়ে আগে দর্শন করে আসি। এখন কীর্তন চলছে, আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছি। চলো, কি সুন্দর দেখাচ্ছে, কত ফুল চারিদিকে। এই যে কত সুন্দর লাগছে। হ্যাঁ, এটা খুব সুন্দর প্লেস। এই যে শ্রীকৃষ্ণের রথ। চলো এই যে মন্দিরে ঢুকি এখন। এই যে শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির। চলো, এই যে সবার আগে এই যে নিত্যানন্দ আর চৈতন্য দেবের পদছাপ। পরেই উঠতেই এখানে রাধা রানী আর শ্রীকৃষ্ণর পদছাপ। আরতি চলছে, ঠিক সময়ে এসেছি। চলো দেখি সন্ধ্যা আরতি কি সুন্দর, দারুণ সুন্দর লাগছে। হরিবল হরিবল হরিবল। গুরুদেবকে প্রণাম করি। এই যে গুরুদেব, কত সুন্দর কারুকার্য পুরো উপরটাই, দারুণ সুন্দর দেখতে। Wow, just mind blowing. Hare Krishna Hare Krishna Hare Krishna. সন্ধ্যা আরতি চলছিল, হয়ে গেছে সন্ধ্যা আরতি। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে
হরে হরে
হরে
হরে রাম
হরে
হরে রাম
রাম
রাম রাম। এখন পরিক্রমণ হবে, এই যে সবাই পরিক্রমণের জন্য সব গোল করে ঘুরবে এখন এই ঠাকুরের চারপাশ। এই যে ঠাকুর।